নমস্কার। এখন ইদানিং একটা ট্রেন্ড এসছে যে গ্যাস অম্বল হলেই বাজার থেকে গ্যাসের ওষুধ কিনে মুঠো মুঠো খেয়ে নেওয়া, যেটা কতটা যে সমস্যা, কতটা যে শরীরের জন্য কতটা ক্ষতি, সেটা আমরা নিজেরা জানি না বা নিজেরা অজান্তে এই সমস্ত গ্যাসের ওষুধ খেয়ে ফেলি। অথচ আমাদের রান্নাঘরে গ্যাস সারাবার জন্য যথেষ্ট পরিমাণে ওষুধ আছে। এই দেখতে পাচ্ছেন এই চূর্ণ, এতে আছে 50 জিরে, 50 জোয়ান, 50 মেথি আর 50 সৌঁফ, অর্থাৎ ওই মৌরি। তার সঙ্গে আছে অল্প একটু 2 চামচ বিট নুন বা সৈন্ধব লবণ, যা ইচ্ছে দিতে পারেন, আর সেই সঙ্গে একটু হিং। মেশাবেন, ভালো করে পেস্ট করবেন, কড়াইতে অল্প ভেজে নেবেন, নিয়ে মিক্সিতে গুঁড়ো করলেই আপনার গ্যাস অম্বলের ওষুধ তৈরি। প্রতিদিন খাওয়ার আধ ঘন্টা পরে রাত্রে এবং দিনে 1 চামচ গরম জলে দিয়ে দিন। গরম জলে 1 চামচ দিয়েই খেয়ে নিন। এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি রইল, গ্যারান্টি রইল আপনার যাবতীয় পেটের গ্যাস, হজম, অম্বল সমস্ত, মানে সমস্ত কিছু থেকে মুক্তি অবশ্যই হবে। তাহলে 50 জিরে, 50 মৌরি, 50 মেথি, 50 জোয়ান, সেই সঙ্গে একটু 2 চামচ সৈন্ধব অথবা বিট লবণ আর হিং একটু নিয়ে হালকা কড়াইতে ভেজে নেওয়া, নিয়ে মিক্সিতে গুঁড়ো করে প্রতিদিন সন্ধ্যাবেলা, রাত্রিবেলা খাবার পর এবং দুপুরবেলা বা যখন সময় পাবেন, খাবার পরে আধ ঘন্টা পরে গরম জলে 1 চামচ খাবেন। এক সপ্তাহের মধ্যে গ্যাস, অম্বল, সমস্ত পেটের সমস্যা থেকে মুক্তি পান। ভালো থাকুন, ভালো ভাবুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।